হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি কড়াইতে তেল দিয়েছি। আমি শোল মাছ উচ্ছে দিয়ে আজকে করবো, উচ্ছে আর সজনে ডাঁটা। এই সময় উচ্ছে এবং সজনে ডাঁটা খাওয়া খুব প্রয়োজন। আর টাটকা মাছের ঝোল দেখবেন, উচ্ছে দিয়ে করে খেয়ে দেখবেন। এটা একটা বাংলাদেশের রেসিপি, আপনারা করে খাবেন, ভালোই লাগবে, খুব তিতো লাগে না। আচ্ছা, মাছগুলো আমি একটু ভেজে নেব। আচ্ছা, আমি মাছ ভাজতে দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার এই যে তেল রয়েছে, এর মধ্যে আমি উচ্ছেটা ভেজে ফেলবো। এই যে আমি বলেছিলাম উচ্ছে সজনে ডাঁটা দিয়ে করব মাছের ঝোল পাতলা করে। এই যে আমি এর মধ্যে উচ্ছেটা লাল লাল করে ভাজছি, উচ্ছেটা ভেজে আমি তুলে ফেলবো। হ্যাঁ দেখুন, আমার এই উচ্ছেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই উচ্ছেগুলোকে আলাদা তুলে রাখবো। উচ্ছেগুলো বন্ধুরা আলাদা তুলে রেখেছি। এবার আমি কালো জিরে ফোড়ন দেব। পাতলা ঝোল যেহেতু, তাই আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। এই যে কালো জিরে ফোড়ন দিলাম। এবার আমি ডাঁটা আলু কেটে রাখা এই লম্বা লম্বা ডাঁটা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা নাড়তে থাকবো। একটু নুন দেবো বন্ধুরা, পরিমাণ মতো নুন দেবো। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চেরা দেবো, কাঁচা লঙ্কা চেরা। হ্যাঁ, এটা কাঁচা লঙ্কারই রান্না হবে, তাই আমি এর মধ্যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে আমি এটা দিয়ে দেবো। এর মধ্যে আমি মাপ মতন জল দিয়ে দেবো। এবার আমি হলুদ গুঁড়ো দেবো। এবার আমি সমস্ত গুঁড়োগুলো দেবো। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ, ধনের গুঁড়ো দিয়ে দেবো দু চামচ, ধনের গুঁড়ো দু চামচ। এটা একটু ধনেই বেশি দেবো, ঠান্ডা ঝোল হবে এটা। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। একটু লঙ্কার গুঁড়ো সামান্য দেবো কালারের জন্য, নাহলে বাচ্চারা আবার আনন্দ পায় না মাছের ঝোল খেতে। একটু জাস্ট এই লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে এটা আলু এবং সজনে ডাঁটা এগুলো সব এর মধ্যে এই জলেই সেদ্ধ হয়ে যাবে। আমি জল ঢেলে দিচ্ছি, এই যে পরিমাণ মতন জল। এটা একটু পাতলা ঝোল হবে, হ্যাঁ, ডাঁটা আলু দিয়ে উচ্ছে দিয়ে পাতলা মাছের ঝোল হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো, টকবক করে ফুটবে। তারপরে আমি এর মধ্যে উচ্ছে আর মাছগুলো দিয়ে দেবো। হ্যাঁ দেখুন, এই যে মাছ আমার হয়ে এসছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেব, এক এক করে সব মাছ আমি দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা উচ্ছেগুলো দেব। মাছটা একটু ফুটে গেলেই আমি উচ্ছেগুলো দিয়ে দেবো। এই যে মাছ টকবক করে ফুটছে দেখুন। একটু এপিট ওপিট মাছগুলোকে করে দেবো। হুম, আলু গলে গেছে, টকবক করে মাছটা ফুটছে বন্ধুরা। এইবারে আমি উচ্ছেগুলো ওপর দিয়ে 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 দেবো এক এক করে। উচ্ছেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে উচ্ছেগুলো আমি ফুটতে বেশি দেব না, হ্যাঁ, উচ্ছেগুলো আমি ফোটাবো না। আমি এবার ঢাকা দিয়ে দেবো। উচ্ছেগুলো আমি আর ফোটাবো না, আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট এটা এই উচ্ছেগুলো এই মাছের মধ্যে অবজার্ভ হবে, তারপরে আমি মাছের ঝোলটা নামিয়ে ফেলবো। হ্যাঁ দেখুন, আমার তো ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢেলে দেবো। ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি ঝোলটা ঢেলে দিলাম।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমার মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। উচ্ছে দিয়ে শোল মাছে সজনে ডাঁটা আলু উচ্ছে দিয়ে পাতলা ঝোল। এটা এই গরমে খাওয়ার জন্য খুব উপযুক্ত, আপনারা খেয়ে দেখবেন। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, AMAR MAAER RANNAGHOR পেজটি ফলো করবেন।